দিনটি ছিল 10ই মে 2024। আমি একটি চ্যালেঞ্জ নেই যে একটা নতুন চ্যানেলে 30 দিনে 30টি ফ্যাক্টস এর শর্ট ভিডিও আপলোড করব, তাও আবার এআই ভয়েস দিয়ে। এরপর আমি আমার মতো ভিডিও আপলোড করতে থাকি, কিন্তু 22তম দিনে আমার সাথে এমন কিছু হয় যেটা আমি কল্পনাও করতে পারিনি। ওকে, তাহলে প্রথম থেকে শুরু করি। ফার্স্ট দিন মানে 11ই মে আমি আমার ফার্স্ট ভিডিও রাত 8টা থেকে 9টার মধ্যে আপলোড করে দেই। সেই ভিডিওতে ফার্স্ট 24 ঘন্টায় 780টা ভিউজ আসে, যেটা একটা নতুন চ্যানেলের জন্য খুবই ভালো কথা। তার থেকেও বড় কথা হচ্ছে বেশিরভাগ ভিউজই শর্টস ফিড থেকে আসছিল। নেক্সট ডে মানে 12ই মে আমি আমার সেকেন্ড ভিডিও আপলোড করে দেই। সেই ভিডিওতে 24 ঘন্টায় ভিউজ আসে 408, এটাও মোটামুটি ভালো। এইভাবেই আমি বাকি ভিডিওগুলো আপলোড করতে থাকি। সেই ভিডিওগুলোর অ্যানালিটিক্স দেখার আগে বলে দেই, আমি যেগুলো তোমাদের দেখালাম বা দেখাবো সেগুলো ফার্স্ট 24 ঘন্টার অ্যানালিটিক্স, পরে তোমাদের এই ভিডিওগুলোরই 30 দিনের টোটাল অ্যানালিটিক্স দেখাবো। তো চলো এবার শুরু করি 3 নাম্বার ভিডিও থেকে।
তো আমাদের 3 নম্বর ভিডিওতে 662 ভিউজ, 4 নম্বর ভিডিওতে ভিউজ আসে 439টি।
5 নাম্বার ভিডিওতে প্রথমে 24 ঘন্টায় মাত্র 3টা ভিউজ আসে। 6 নাম্বার ভিডিওতে 437টি ভিউজ, 7 নাম্বার ভিডিওতে ভিউজ আসে 505টা, 8 নাম্বার ভিডিওতে ভিউজ আসে মাত্র 413টা। এখন তোমাদের অনেকেরই হয়তো মনে হচ্ছে এগুলো তো সব নর্মাল ভিউজ, আর এই একই কথা আমারও মনে হচ্ছিল। তাই আমি আমার আপলোড করার পদ্ধতিটা পাল্টিয়ে দিয়েছিলাম। আগে খালি টাইটেলে কয়েকটা হ্যাশট্যাগ লাগিয়ে আপলোড করছিলাম, কিন্তু এখন ডেসক্রিপশানে হ্যাশট্যাগ আর ট্যাগসও লাগানো শুরু করেছি। আর সেটা রেজাল্ট আমি 9 নম্বর ভিডিওতে দেখতে পাই। সেই ভিডিওতে 24 ঘন্টায় ভিউজ আসে 6035টা, আর এটার ভিউজ আরও বাড়ছিল, সেটা তোমরা লাস্টে তো দেখতে পাবে। তো আমাদের 10 নম্বর ভিডিওতে 592 ভিউজ, 11 নম্বর ভিডিওতে 563 ভিউজ, 12 নম্বর ভিডিওতে 414টি ভিউজ। আর বাকি ভিডিওর ভিউজগুলো তোমরা তাড়াতাড়ি দেখে নাও, নয়তো সব যদি আমি বলতে থাকি ভিডিওটা তাহলে আরও অনেক বড় হয়ে যাবে। তো 22 নম্বর ভিডিওতে 24 ঘন্টায় ভিউজ আসে 0, আর এটার জন্য আমি একটুও প্রস্তুত ছিলাম না, কারণ যেই চ্যানেলে ভিডিও আপলোড করলে 500 থেকে 600 ভিউজ আসছিল, সেই চ্যানেলে 0 ভিউজ কিভাবে আসে, আর এটার কারণটাও আমার জানা ছিল না। কিন্তু আমার কন্টেন্টগুলোর মধ্যে আমি কারণটা খুঁজতে থাকি আর সেটা আমি পেয়েও যাই। প্রথম দিকে আমি বেশিরভাগ ফেমাস কোনো ব্যক্তি বা ট্রেন্ডিং বিষয়ে ভিডিও বানাচ্ছিলাম, কিন্তু লাস্টের কয়েকদিন সেটা করছিলাম না, নর্মাল ভিডিও আপলোড করছিলাম। পরে এই ভুলটা আমি শুধরে নিয়ে নেক্সট ভিডিওগুলো আপলোড করতে থাকি। তো আমার 23 নম্বর ভিডিওতে 551টা ভিউজ, 24 নম্বর ভিডিওতে 521টি ভিউজ, আর 25 নম্বর ভিডিওতে 2000 ভিউজ আসে। 26 নম্বর ভিডিওতে 453টি ভিউজ আসে। এরপরে আমি ভিডিও আপলোড করা বন্ধ করে দেই, কারণ আমার চ্যানেল খোলা 30 দিনের বেশি হয়ে গেছে, কিন্তু 30টি ভিডিও হয়নি, কারণ মাঝখানে আমি ভিডিও আপলোড করতে পারিনি কিছু কারণের জন্য, তার জন্য মন থেকে সরি বলছি। তো এবার তাহলে 30 দিন পর এই 26টা ভিডিওতে কত ভিউজ এসছে সেটা দেখে নেই। তো ফার্স্ট ভিডিওতে 30 দিন পর 915টা ভিউজ আর সুইপ থ্রু রেট 20% লোক দেখেছে, 79% লোক পালিয়েছে। সেকেন্ড নাম্বার ভিডিওতে 990টা ভিউজ, সুইপ থ্রু রেট 31% লোক দেখেছে, 68% লোক পালিয়েছে। আমাদের 3 নাম্বার ভিডিওতে 1.2K views, 39% লোক দেখেছে, 60% লোক পালিয়েছে। 4 নাম্বার ভিডিওতে আগের মতোই 415টা ভিউজ, 45% লোক দেখেছে আর 54% লোক পালিয়েছে। 5 নাম্বার ভিডিওতে 16টা ভিউজ, 50% লোক দেখেছে, 50% লোক পালিয়েছে। এখন তোমরা বলতেই পারো যে আগের ভিডিওতে তো সুইপ থ্রু রেট কম আর এই ভিডিওতে তো বেশি, সেই হিসেবে তো আগের ভিডিওটার থেকে এই ভিডিওতে ভিউজ বেশি আসার কথা, তো কেন আসলো না? সেটার একটাই কারণ, ইমপ্রেশন বা শো ইন ফিড। কারণ প্রথমটার ইমপ্রেশন এসছে 971 আর দ্বিতীয়টার মাত্র 32টা, সেই হিসেবে এটার 50% আর প্রথমটার 45%। তো আমাদের ভিডিওকে নতুন অডিয়েন্সদের কাছে কে পৌঁছিয়ে দেয়? নিশ্চয়ই ইউটিউব বা অ্যালগোরিদম। তো এখন অ্যালগোরিদমই যদি ভিডিওটাকে প্রমোট না করে তাহলে ভিউজ কোথায় থেকে আসবে? আমাদের 6 নম্বর ভিডিওতে 1.2K views, 47% লোক দেখেছে, 52% লোক পালিয়েছে। 7 নম্বর ভিডিওতে 518টা ভিউজ, 52% লোক দেখেছে, 48% লোক পালিয়েছে। 8 নম্বর ভিডিওতে 445 ভিউজ, 41% লোক দেখেছে, 58% লোক পালিয়েছে। 9 নম্বর ভিডিওতে 7.8K views, 50% লোক দেখেছে, 49% লোক পালিয়েছে। 10 নম্বর ভিডিওতে 10.1K views, 70% লোক দেখেছে, 29% লোক পালিয়েছে। 11 নম্বর ভিডিওতে 593 ভিউজ, 32% লোক দেখেছে, 67% লোক পালিয়েছে। 12 নম্বর ভিডিওতে 422 ভিউজ, 24% লোক দেখেছে, 76% লোক পালিয়েছে। 13 নম্বর ভিডিওতে 5.7K views, 32% লোক দেখেছে, 68% লোক পালিয়েছে। 14 নম্বর ভিডিওতে 2.6K views, 38% লোক দেখেছে, 62% লোক পালিয়েছে। এইভাবেই মোটামুটি ভিউজ আসতে থাকে। তো বাকি রেজাল্টগুলো তোমরা নিজেই দেখে নাও। এবার তোমাদের এই চ্যানেলের টোটাল অ্যানালিটিক্সটা দেখিয়ে দেই। তো ওয়াইটি স্টুডিওর মধ্যে অ্যানালিটিক্সে চলে এসেছি আর লাইফ টাইম ভিউসে গেলে 52,000 ভিউজ পেয়েছি আর লাইক পেয়েছি 1100-রও বেশি লাইক পেয়েছি। আর আমাদের টোটাল সাবস্ক্রাইবার হলো এই চ্যানেলে 115টা। ইন্তেজার কা ঘড়ি খতম। তো এখন চ্যানেল রিভিল করার টাইম, কিন্তু আমি এই চ্যালেঞ্জটা কন্টিনিউ করতে চাচ্ছি প্রায় 60 দিনের মতো। তোমরা কি চাও? যদি তোমরা চ্যালেঞ্জটা দেখতে চাও তাহলে কমেন্টে ইয়েস লিখে দিও, আর যদি না দেখতে চাও তাহলে আমি আমার নেক্সট ভিডিওতে চ্যানেলটা রিভিল করে দেব। তো আজকের মতো টাটা।